আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি tutorial পারপাসে। তো প্রায় মাসখানেক আগে আমাকে এক বড় ভাই একটা লিঙ্ক পাঠিয়েছিলেন হোয়াটসঅ্যাপে। তো উনি একটা গজলের ভিতরে একটা ট্রানজেকশন দেখতে পাই, একদম খুব কাস্টমাইজ একটা ট্রানজেকশন। তো উনি ওই বিষয়টি সম্পর্কে একটু জানতে চেয়েছিলেন। তো দুর্ঘটনাবশত আমার খেয়াল ছিল না, তো কিছুদিন আগে আমি ওইটা খুঁজতে গিয়ে আমি ওই লিঙ্কটা পেয়ে যাই। তো পেয়ে যাওয়ার পর আমি হুট করে মনে হলো যে না, এটা তো শেয়ার করা দরকার, খুব একটা চমৎকার একটা বিষয় আছে। তো এক্সাম্পল হিসেবে যদি আপনাদেরকে সেই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করি, তো সেজন্য আমি এখান থেকে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্রোম ব্রাউজারটি ওপেন অবস্থায় আছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার। তো আমি এখানে কি করবো, ওই যে লিঙ্কটা আছে সেটাকে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা গজলের কিন্তু একটা ফুটেজ এখানে অন হয়ে গেল। এখন যদি আমি এখানে একটু প্লে করি প্রপারলি, তাহলে একটু খেয়াল করবেন, আমরা একটু খেয়াল করি যে আসলে কোন বিষয়টার কথা বলতেছিলেন। তো এখানে যখন ভিডিওটা রিভিল হইলো, একটু খেয়াল করবেন এখানে খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হইলো। এখন কথা হচ্ছে এটা কিন্তু একটু অ্যাডভান্স টাইপের একটা ব্যাপার, একটা বলতে পারেন একজন এডিটরের যে ক্রিয়েটিভিটি যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে প্রকাশ পায়। এখন মূল কথা হচ্ছে এটা কিভাবে করা যাবে বা কিভাবে কোন টুলস বা কোন ইফেক্ট ব্যবহার করে করা যাবে। এটা কিন্তু একটা প্লাগইন দিয়ে করা সম্ভব, জাস্ট এক ক্লিক করলেই হবে। তো আমি ওটা দেখাবো না, কারণ এই জন্য আমাদের ওইটা যদি একটু দেখাই তাহলে কিন্তু আমরা প্লাগইনের উপর নির্ভরশীল হয়ে যাব, এতে করে এডিটিংয়ের যে স্পৃহা সেটা আমাদের মধ্যে থাকবে না। তো তার ধারাবাহিকতা আমি ওইটা দেখাবো না, জাস্ট ম্যানুয়ালি কিভাবে এটা ক্রিয়েট করা যায় সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করে যাব যতটুকু অ্যাকুরেট করা যায় আর কি। তো আবারও যদি আপনাদেরকে একটু আউটপুটটা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা কী রকম একটা অ্যাকুরেট একটা বা কীরকম একটা আউটপুট আনতে পারি। তো এজন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে যদি প্রিমিয়ার প্রোতে যাই তাহলে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার প্রোতে আসার পর অলরেডি কিন্তু একটা গজলের ফুটেজ কিন্তু এখানে আছে এবং এখানে কিন্তু অলরেডি একটা মার্কিং করা আছে। এখন যদি আমি এখান থেকে এটাকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন সেম জিনিসটা কিন্তু এখানে ক্রিয়েট করা আছে, একদম পুরোপুরি 80% আমরা তো তৈরি করতে পারছি। এখন এই যে ব্যাপারটা এখানে যে ক্রিয়েট করলাম, এটার মধ্যে কিছু ক্রিয়েটিভ একটি ব্যাপার আছে। তো আজকের ভিডিওতে সেই ক্রিয়েটিভ ব্যাপারটা কিভাবে আমরা ক্র্যাক করতে পারি, একজন এডিটরের যে ধ্যান ধারণা যেটা থাকে সেটা একটু যে ব্যাপারটা থাকে বলতে পারেন সিক্রেট যে ব্যাপারটা থাকে সেটা কিভাবে আমরা রিভিল করতে পারি সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখানে আর কথা না, চলুন শুরু করা যাক। Welcome back. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র ফুটেজটা কিন্তু এখানে ইনপুট করা আছে। আমরা যদি একটু ফুটেজটাকে একটু ভালোভাবে অ্যানালাইসিস করে আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুটেজ এই দুটা। এখন আমি কি করব আপনাদের বোঝানোর জন্য একটু প্রাবান্ত করার জন্য এখানে দু একটা কালার অ্যাপ্লাই করে দেখি। তো আমি এখান থেকে কি করব, একটু রেক 709 একটু কনভার্ট করি। তো আমি এখান থেকে রেক 709 কনভার্ট করে নিলাম। তো এখানে এক ক্লিকে করার একটা ব্যাপার আমি এখানে শর্টকাট ওই আমার এখানে সেট করা আছে, জাস্ট 1 থেকে 2 ক্লিকের মধ্যে যে কোনো ফুটেজ আমি যদি লগের মধ্যে থাকে সেটাকে আমি রেক 709 কনভার্ট করতে পারি। তো এ নিয়ে একটা বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা আপনাদের খুবই হেল্পফুল হবে। জাস্ট আমি ফুটেজটাকে ধরে একটা শর্টকাট ইউজ করে তো রেক 709 কনভার্ট করা যাবে, ঠিক আছে। ওকে, তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটার দিকে একটু আগানোর চেষ্টা করি, ঠিক আছে। তো শুরুতে এখন আমরা কি করবো, আমাদের এমন পজিশনে আসতে হবে যেটা আমাদের পরের ফুটেজের প্রথম ফ্রেম থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হলো পূর্বের ফুটেজটা এবং এখান থেকে পরের যে ফুটেজ যেটা থাকবে সেটা আমাদের সেকেন্ড ফুটেজ, সেটা কিন্তু প্রথম ফ্রেমটা হলো এটা। তো আমাদের এখন কি করতে হবে, আমাদের এই ফ্রেমটার মধ্যে একটা গ্রাফ স্টিল বা বলতে পারেন একটা ক্যাপচার নিতে হবে এখান থেকে। তো এর জন্য আমরা কি করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ক্যামেরা আইকন আছে, অর্থাৎ এক্সপোর্ট ফ্রেম যেটাকে বলা হয়। তো আমরা যদি এখানে একটা ক্লিক দিই তাহলে কি হবে, আমাদের কিন্তু এক্সপোর্ট ফ্রেমটা কিন্তু এখানে ওপেন হবে। তো তারপর আমরা কি করবো, আমরা এখান থেকে ওকেতে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি এখান থেকে প্রজেক্ট প্যানেলে যাই তাহলে কি হবে, আমাদের কিন্তু এরকম একটা ব্যাপার দেখা যাবে, অর্থাৎ আমাদের একটা গ্রাফ স্টিল বা ইমেজটা হোল্ড অবস্থায় কিন্তু দেখা যাবে। তো প্রথম ফ্রেমের স্টিল ইমেজটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে হয়তো বা আপনাদের প্রথম অবস্থায় এটা কিন্তু এখানে ইনপুট না হতে পারে। তো এর কারণ হচ্ছে আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমরা যখন এখান থেকে এটাকে যখন গ্রাফ স্টিল নেব বা এখান থেকে ক্যাপচার করব, অবশ্যই ইম্পোর্ট ইনটু প্রজেক্ট এটাতে যেন টিক মার্ক দেওয়া থাকে, তাহলে কিন্তু কি হবে, আমাদের আর নতুন করে এখান থেকে আর কি করতে হবে, আমাদের ইনপুট করা লাগবে না, জাস্ট এখানে অলরেডি ইনপুট হয়ে থাকবে, ঠিক আছে। তো ওকে, আশা করি এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো এখন আমরা কি করবো, আমরা এখান থেকে এটাকে এখানে বসাই দেবো, দেন আমরা এখানে একটা কাট করে দেবো, ঠিক আছে। ঠিক এভাবে একটা কাট করে দেবো। এখন যদি আমরা একটু প্লে করি, খেয়াল করবেন, একটু প্লে করি আমরা, দেখতে পাচ্ছেন এখানে খুব ফাস্ট হয়ে গেছে। আমরা একটু আর একটু দূরত্ব নেই আর বোঝার সুবিধার্থে। এখন যদি প্লে করি তাহলে কিন্তু আমাদের এই ফুটেজটা কিন্তু এখানে এসে কি হলো, হোল্ড হয়ে গেল, দেন এখান থেকে কিন্তু আবার শুরু হইল। এখন এখানে একটি কথা বলি, সেটা হচ্ছে একজন এডিটরের ক্রিয়েটিভিটি ভাঙতে হলে আপনাকে কিছু বেসিক সম্পর্কে একটু স্ট্রং হতে হবে এবং প্রতিটা টুল সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি জানতে পারেন তাহলে আপনি একজন এডিটরের যে সিক্রেট যে ব্যাপারটা আপনি কিন্তু তখন ধরে ফেলতে পারবেন। তো অতএব আমাদের মেইন টার্গেট থাকবে আমাদের টুল সম্পর্কে ভালোভাবে জানা, ভালোভাবে আয়ত্তে নিয়ে আসা, তাহলে কিন্তু আমরা এই জিনিসগুলো নিজেরাই তৈরি করতে পারবো। তো এখন আমরা সেই ট্রানজিশনটা করতে গেলে আমাদের প্রথমত ইফেক্টে যাইতে হবে, ইফেক্টে গিয়ে সার্চ করতে হবে ক্রপ। তো এখানে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে আমরা যে ম্যাক্সিমাম যে ইফেক্টগুলো দেখে থাকি, ট্রানজিশন বলেন, তারপর ধরেন আরও অনেক ধরনের যে ব্যাপারগুলো, সেগুলোর মধ্যে ট্রান্সফর্ম, তারপর ক্রপ ইফেক্টটা মাস্ট বি থাকবেই। ক্রপ ইফেক্টটা প্রায় 95% মনে হয় ইউজ করা হয়, বিভিন্ন যতগুলো ট্রানজিশন দেখবেন সবগুলোতে ইউজ করা হয়ে থাকে। ওকে, তো এখন যদি আমরা এখান থেকে একটু ইফেক্ট কন্ট্রোল প্যানেল একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে ক্রপের অধীনে কিন্তু বেশ কিছু আমরা প্যারামিটার পেয়ে যাচ্ছি। এই প্যারামিটারগুলো কিন্তু সবগুলো কিন্তু 100%-এর মধ্যে গিয়ে হিট করতেছে, এর বাইরে কিন্তু না। তার মানে আমাদের পুরো যে ফ্রেমটা, এখানে যে মনিটরটা আছে সেটা হলো 100%-এ ভরপুর। এখন এটাকে আমাদের ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ তিনটি ভাগে ভাগ করতে হবে। তো যেহেতু আমরা ওই গজলটার মধ্যে আমরা তিনটা অংশ দেখেছিলাম যে তিনটা অংশ কিন্তু এখানে রিভিল হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অংশ রিভিল হয়েছে। এখন এই তিনটা অংশকে আমাদের ভাগ করতে হবে, তো সেজন্য আমরা এখানে একটা ক্যালকুলেটর ইউজ করতে পারি। তো ক্যালকুলেটর আসার পর আমরা এখানে 100 ভাগ আপনার এখানে গিয়ে দেব 3, তাহলে কি হবে 33.33। এটা আমাদের কি হলো, আমাদের একুরেট যে মাপ সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো শুরুতে এখন আমরা কি করবো, আমরা এখান থেকে প্রথমত বাম সাইড বা ডান সাইড যেটা আপনাদের ওখানে দেখা যাচ্ছে, তো আমার এখানে ডান সাইডের ব্যাপারটা আমরা ক্রপ করে নিয়ে আসবো। এই জন্য আমরা কি করবো, এখান থেকে কিন্তু তিনটা অংশ যদি আমরা ভাগ করি, আপনারা একটু খেয়াল করবেন, আমরা তো তিনটা অংশে ভাগ করি, আমরা গ্রিডটা নেই, তিনটা অংশে ভাগ করতে গেলে আমাদের কিন্তু কি হবে, এইটুকু জায়গার মধ্যে এটা হলো আমাদের 66% অংশ থাকবে, আর এদিকে গিয়ে 33% অংশ থাকবে, ঠিক আছে। এখন যদি আমরা এখানে গিয়ে এই দিক থেকে যদি এতটুকু যাইতে যাই তাহলে কি হবে, আমাদের 66% যাইতে হবে। তো সেজন্য আমরা কি করবো, আমরা এখানে গিয়ে 66.66, কারণ আমাদের কিন্তু ওখানে 33.33 আমরা পেয়েছিলাম, তো সেটাকে যদি ডাবল করি তাহলে কি হবে 66.66 হবে। তো আমরা কি করবো, এটাকে যখন এখানে দেবো দেন দেখতে পাচ্ছেন ওই অনুযায়ী কিন্তু আমাদের এটা ক্রপ হয়ে গেছে, ঠিক আছে। সেমভাবে কি করবো, আবারও আমরা এটাকে একটু উপরে উঠাই এবং এখান থেকে একটু ডিউরেশন একটু আগাই নেব। আগাই নেওয়ার পর আমরা কি করব, এটাকে আমরা কি করব, আমরা এখান থেকে 33.33 করে দেই, তাহলে কি হবে, এখানে আবার একটু সরে আসলো, তার মানে এদিকে আমাদের কি হলো 66% থাকলো। এখন আমাদের মাঝখানের ব্যাপারটা নিয়ে আসতে হবে। তো মাঝখানে আনতে গেলে আমাদের কিন্তু বাম পাশ বা অর্থাৎ ডান পাশেরটা কিন্তু আমাদের এখানে নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কি করবো, রাইট যেটা আছে অর্থাৎ ডান পাশেরটা, এটাকে যদি আমরা এখান থেকে 33.33 করে দেই তাহলে কি হবে একটু খেয়াল করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যদি নিচেরটাকে যদি একটু ডিসেবল করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু এটা 33.33 মিটার মাঝখানে কিন্তু চলে আসছে। এরপর আমরা কি করবো, আর একটু টাইমলাইনটাকে একটু বড় করে নেই। বড় করার পর আমরা এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটু উপরের দিকে উঠাবো। আরেকবার আমি এখান থেকে উঠাইলাম, একটু সেম ডিউরেশন একটু নেওয়ার চেষ্টা করব। নেওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে যেহেতু আমাদের রাইট সাইডে আমাদের দরকার বা রাইট সাইডের দিকে দরকার, তো আমরা এখন কি করতে পারি, আমরা এখান থেকে এটাকে 0 করে দেই। দেন আমরা এখান থেকে কি করতে পারি, এটাকে বলতে পারেন কি হলো 66.33 না 66, সরি 66। তো একটু ক্যালকুলেশনের ব্যাপারটা একটু মাথায় নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু ওই ব্যাপারটা পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিন জায়গার মধ্যে কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে, তারপর এখানে আসার পর এই যে এখানে গিয়ে আমরা কিন্তু এই ব্যাপারটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তবে আশা রাখি এই ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন। এখন যদি একটু প্লে করে আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এই ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে কে ফ্রেম অ্যানিমেশন করে ওই ব্যাপারটা ক্রিয়েট করার চেষ্টা করব। এজন্য আমরা কি করব, আমরা এখান থেকে নিচে যে লেয়ারটি প্রথমে ক্রিয়েট করলাম এখানে যাব। যাওয়ার পর আমরা কি করব, অর্থাৎ যেখানে 2 নাম্বার যে স্লাইডটা যেখান থেকে রিভিল হবে সেই পর্যন্ত আমাদের কি করতে হবে, আমাদের কার্সরটা ওখানে গিয়ে রাখতে হবে। দেন রাখার পর আমরা যদি মোশনের দিকে একটু খেয়াল করি, স্কেল এবং পজিশন নামে দুটো টগল অ্যানিমেশন আইকন আছে। তো আমরা কি করব, পজিশনের মধ্যে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর একটু এখানে ক্লিক দেওয়ার পর একটা কে ফ্রেম অ্যাড করে দেবো। দেন আমরা একটু সামনের দিকে ফরওয়ার্ড করে আসবো। আসার পর আমরা কি করবো, এটা কোন দিক থেকে নিচে যাচ্ছি, তো আমরা এখান থেকে উপর দিকে নেব। আমরা এখান থেকে কি করবো, ওয়াই অক্ষ বরাবর যদি আমরা এটাকে উপরের দিকে উঠাই তাহলে কিন্তু এটা উপরের দিকে উঠতেছে, আপনারা একটু খেয়াল করবেন।
এভাবে দিলাম। এখন যদি প্লে করি আমরা একটু দেখেন ব্যাপারটা কিন্তু কি হলো, খুব চমৎকারভাবে কিন্তু এখানে আসলো। আসার পর আমরা কি করবো, আবারও সেম আমরা এখানে একটা কি করবো, এই যে আমাদের কার্সরটা এখানে নিয়ে আসবো, আমি যেভাবে দেখাচ্ছি। এখানে আসার পর আবারও পজিশনের মধ্যে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর আবারও একটু সামনে আসবো। আসার পর কি করবো, আমরা এটাকে নিচ থেকে ডাউন করব, আমরা এখান থেকে নিচ থেকে ডাউন করি, এভাবে দিলাম। এখন যদি প্লে করি আপনারা একটু খেয়াল করবেন সেম ব্যাপারটা কিন্তু এখানে হইলো, ঠিক আছে। এই যে ব্যাপারটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হইলো। দেন এখন আমরা কি করবো, এই যে এই পাশের যে ফুটেজটা এখান থেকে আসলো, এটাকে আমরা ধরুন আমরা এখান থেকে কি করবো, উপর থেকে আবারও নিয়ে আসি, একটু সামনে যাব। সামনে যাওয়ার পর এখানে একটা পজিশন এখানে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর একটু সামনে আসবো, অর্থাৎ আমাদের ফরওয়ার্ড করে সামনের দিকে আসবো। আসার পর আমরা এখন কি করবো, আমরা এখান থেকে কি করতে চাচ্ছি, এটাকে উপর দিকের থেকে নিচের দিকে ডাউন করবো। এখন যদি প্লে করি আমরা, খেয়াল করেন এই ব্যাপারটা কিন্তু ওখানে ক্রিয়েট করছে। এখন আমরা কি করবো, এখানে একটা কেটে সবগুলোকে কেটে দিলাম, এইভাবে একটু সমান করে কেটে দেবো। এই জন্য রেজার টুলটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই দুটোকে সিলেক্ট করে জাস্ট একটু কেটে দিলাম। এখন যদি প্লে করি আমরা, খেয়াল করবেন সেম ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। হয়ে যাওয়ার পর ফুটেজটা কিন্তু শুরু হইলো। কিন্তু এখানে যখন ফুটেজটা যখন রিভিল হইলো, এখানে একটা ধাক্কা খাইছে, দেখেন হুট করে একটা ধাক্কা খেয়ে কিন্তু চলে গেছে। এটাকে আরো প্রাবন্ত করার সময় এখানে একটা ইফেক্ট ব্যবহার করা যাইতে পারে, সেটা হচ্ছে শেক টাইপের একটা কিছু ব্যবহার করা যাইতে পারে, যেমনটা ওখানে ইউজ করা হয়েছিল। এই জন্য আমরা কি করবো, আমরা এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। তো অ্যাডজাস্টমেন্ট লেয়ার কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা সকলেই জানি, তো ওটা দেখালাম না, জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিলাম আর কি। আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম, ওকে, এখানে দিলাম। দেন আমি এখান থেকে গিয়ে এফেক্টে গিয়ে সার্চ করবো শেক। এখানে আমার একটা প্যাক ইনস্টল করা আছে শেক, ওকে। আমি এখান থেকে নিচের দিকে একটু আসি, শেক বিট ইফেক্ট এটাকে ইউজ করি এখানে, ওকে। এখন যদি প্লে করি আপনারা একটু খেয়াল করবেন, এখন যদি প্লে করি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি, বিট, ওকে, খেয়াল করবেন। তো এই হলো ব্যাপার। তো মূলত এভাবে এই ব্যাপারটা আর কি ক্রিয়েট করার চেষ্টা করেছিল। তো আমি যতটুকু পারছি, আমার মাথায় যতটুকু ছিল ততটুকু আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি আসলে কি বিষয়টি আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। আর কথা হচ্ছে একটু সময় দিন, ধীরে ধীরে কাজ করার ট্রাই করুন, টুল সম্পর্কে একটু জানার চেষ্টা করুন, যত ইফেক্টে দেখেন না কেন আপনার কাছে খুব সহজ মনে হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো tutorial পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।